এবারের এইচএসসি পরীক্ষায় খাগড়াছড়ি জেলার শিক্ষার মানচিত্রে চমক দেখিয়েছে পানছড়ির প্রত্যন্ত এলাকার চেংগী সারিবালা স্মৃতি মহাবিদ্যালয়। ছাপ্পান্ন জন পরীক্ষার্থীদের মধ্যে উত্তীর্ণ হয়েছে ছত্রিশ জন, পাশের হার চৌষট্টি দশমিক দুই নয় শতাংশ। ফলে জেলার কলেজগুলোর মধ্যে দ্বিতীয় স্থান দখল করেছে এই প্রতিষ্ঠান। অন্যদিকে পানছড়ি সরকারি ডিগ্রি কলেজের ফলাফল ছিল হতাশাজনক। পাঁচশো চুরানব্বই জনের মধ্যে পাশ করেছে মাত্র একশো উনআশি জন, পাশের হার তিরিশ দশমিক এক তিন শতাংশ। এবছর কোনো শিক্ষার্থী জিপিএ ফাইভ অর্জন করতে পারেনি। জেলার প্রথম স্থান অধিকার করেছে Khagrachari cantonment public school and college, যার পাশের হার ছিয়াত্তর দশমিক চার চার শতাংশ। চেংগী সারিবালা কলেজের সাফল্যে উচ্ছ্বাসিত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। অত্যন্ত পাহাড়ি জনপদে এ যেন শিক্ষার এক উজ্জ্বল জয়গান। জিপিএ চার দশমিক তিন ছয় পাওয়া মানবিক বিভাগের শিক্ষার্থী দর্শনা চাকমা বলেন, নিয়মিত ক্লাস আর শিক্ষকদের সহযোগিতায় আমরা ভালো ফল করতে পেরেছি। শিক্ষকরা অভিভাবকদের সাথেও নিয়মিত যোগাযোগ রাখতেন। আনন্দজয় চাকমা, চেয়ারম্যান, দুই নং চেঙ্গি ইউনিয়ন পরিষদ বলেন, এই কলেজটি আমাদের ইউনিয়নের গর্ব। এবারের ফলাফল প্রমাণ করেছে শিক্ষার মান কতটা উন্নত হয়েছে। আমরা সবাই মিলে ভবিষ্যৎ আরও ভালো করার উদ্যোগ নেব। অনিল চন্দ্র চাকমা, সাবেক চেয়ারম্যান, দুই নং চেঙ্গি ইউনিয়ন পরিষদ বলেন,
এবারের দুই হাজার পঁচিশ সালের যে এইচএসসি পরীক্ষায় আমাদের চেঙ্গি ইউনিয়নের চেঙ্গি চারিবালা স্মৃতি মহাবিদ্যালয়ের যে ফলাফল খুবই সন্তোষজনক। আমি শুনলাম যে এবারের খাগড়াছড়ি জেলার মধ্যেই এই কলেজটি পার্সেন্টেজের দিক থেকে দ্বিতীয় হয়েছে। সে কারণে আমি অত্যন্ত খুশি এই ফলাফলে। এবং আমরা এলাকার যারা মুরব্বী আছি, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছি, আমরা চাচ্ছি কিভাবে এই কলেজ থেকে আরও উত্তরোত্তর ফলাফলের জন্য এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আরও এর ফলাফলের দিক থেকে ভালো ছাত্রছাত্রী এখান থেকে বের হয়ে দেশের জন্য কাজ করুক, এমনই প্রত্যাশা আমার।
আমি অনিল চন্দ্র চাকমা, দুই নং চেঙ্গি ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান। আমি আসলে খুশি হয়েছি সারা বাংলাদেশের এবারের অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার যে রেজাল্ট, সে রেজাল্টের যদি আমরা পরিসংখ্যান দেখি তাহলে খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি উপজেলার কুচগাং চেঙ্গি চারিবেলা স্মৃতি মহাবিদ্যালয়ের এবারের এইচএসসি পরীক্ষায় মোটামুটি ছাপ্পান্ন জন পরীক্ষার্থীর মধ্যে ছয়ত্রিশ জনই পাস করেছিল এবং ওইখানে পাসের হার ছিল মোটামুটি।
ছেষট্টি পয়েন্ট ছাব্বিশ। তো এবারের রেজাল্টে আমি খুব খুশি হয়েছি এবং আমি আশাবাদী আগামীতে আমাদের সম্মানিত শিক্ষকদের যে অক্লান্ত পরিশ্রম এবং তাদের এই পরিশ্রম, মেধা, মননশীলতার কারণেই আজকের এই পুজগাং স্মৃতি মহাবিদ্যালয়ের ভালো রেজাল্ট। আমি এই মহাবিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং শিক্ষক মণ্ডলী সহ অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সকল পেশা পেশাজীবীর মানুষদের আন্তরিক ধন্যবাদ জানাই।
আমার নাম দর্শনা চাকমা। চেঙ্গিস চারিবালা স্মৃতি মহাবিদ্যালয় কলেজ থেকে আমি এইবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার ফলাফল হচ্ছে ফোর পয়েন্ট থ্রি থ্রি। আমাদের কলেজের শিক্ষকেরা খুবই আমাদের প্রতি আন্তরিক ছিলেন এবং আমার নিজের প্রচেষ্টায় আর স্যারদের আন্তরিকতার কারণেই ভালো রেজাল্ট করা সম্ভব হয়েছে। আমাদের কলেজ পুরো খাগড়াছড়ি জেলায় দ্বিতীয় স্থান অর্জন করেছে। এই জন্য আমরা শিক্ষার্থীরা খুবই খুশি।
Report Biplab Talukdar, N A N T V, Khagrachari.